আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে ভাইটিকে আমার সাথে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে সুজন। উনি অসাধারণ গান গায়, ঠিক আছে? ওনার কণ্ঠে আপনারা এখন এক কলি গান শুনবেন। গানটা শোনার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সুজন ভাই, আপনি একটা গান বলেন।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধ আমার প্রেমের তরি আকুলে ভাসালে, আমি ছিলাম তোমার চোখের মনি কেন আধারে ডোবালে। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতির স্মরণে বেঁচে রব জীবনে, শুধু চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়। তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো, সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতির স্মরণে বেঁচে রব জীবনে, শুধু চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।